তো প্রথম কথা হচ্ছে দিয়া মেনুলিস সুরাত, সে চিঠি লেখে। দিয়া মানে সে, মেনুলিস মানে লেখে, সুরাত মানে চিঠি। 2 নম্বর, দিয়া মেনুলিস বুকু, অর্থাৎ সে বই লেখে। দিয়া অর্থ সে, মেনুলিস অর্থ লেখে, বুকু অর্থ বই, বুকু অর্থ বই। কালিয়ান পুনিয়া জেরুক, তোমার কমলা আছে? কালিয়ান হচ্ছে তোমরা, পুনিয়া আছে, জেরুক কমলা। দিয়া কায়া, সে ধনী। দিয়া অর্থ সে, কায়া অর্থ ধনী। সায়া পুনিয়া গাউন, আমার কাছে গাউন আছে। সায়া মানে আমি, পুনিয়া মানে আছে, গাউন অর্থ গাউন। সায়া সুকা গাউন ইতু, আমি গাউনটি পছন্দ করি। সায়া মানে আমি, সুকা মানে পছন্দ করি বা পছন্দ করা, গাউন মানে গাউন, ইতু মানে ওই।